পড়তে পারি না। মুসলমানের বাচ্চা হয়ে আমাদের অন্তরে আল্লাহর ভয় নেই, মুসলমানের সন্তান হয়ে নবীর প্রতি মোহাব্বত নেই। আজকে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদধরিত হওয়ার একটাই কারণ, মুসলমান ইসলাম থেকে দূরে সরে আছে, মুসলমান কোরআন থেকে দূরে সরে আছে, মুসলমান আল্লাহর ভয় থেকে দূরে সরে আছে, মুসলমান নবীর মোহাব্বত থেকে দূরে সরে আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে আমাদের মধ্যে যদি কোরআনের জ্ঞান থাকতো, আমাদের মধ্যে হাদিসের জ্ঞান থাকতো, তাহলে আজকে আমাদের বেঈমান মুশরিক মুনাফিকরা আমাদেরকে ধরতে সাহস পেত না, তারা আমাদের টার্গেট করতে সাহস পেত না। একটাই কারণ, যখনই আমরা আল্লাহর ভয় অন্তরে রাখবো, যখনই আমাদের কোরআনের জ্ঞান থাকবে, যখনই রাসূলের মোহাব্বত থাকবে, আমাদের উপরে রহমত বর্ষিত হবে কার? আরে কথা বলেন কার? আরে আওয়াজ দিয়ে বলেন না কার? কিন্তু আজকে আমাদেরই কর্মের ফলের কারণে, আমাদেরই নিজের ভুলের কারণে আজকে আল্লাহ আমাদের থেকে তার রহমতটাকে তুলে নিয়েছে। মুসলমান কোথায় কি হালে মার খাচ্ছে ভাই? মোবাইল সকলেই ব্যবহার করেন, তাই না? ব্যবহার করেন না? কি পরিস্থিতি আজকে মুসলমানের! মুসলমান কি দেখতেই পারে না। বললাম একটাই কারণ, মুসলমানের অন্তরে আল্লাহর ভয় নেই, মুসলমানের মধ্যে কোরআনের শিক্ষা নেই, মুসলমানের মধ্যে হাদিসের শিক্ষা নেই, মুসলমানের মধ্যে নবীর আদর্শ নেই। তাই আজকে মুসলমান নিপীড়িত, নির্যাতিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, তামাম বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দিন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা, যারা জানে আর যারা জানে না। আয়াতটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর জানা জানে না তারা কখনো এক হতে পারে না। মূর্খ আর জ্ঞানী কোনদিন এক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একাধিক মেসাল দিয়ে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি তামাম বিশ্বের মানুষকে জানিয়ে দিন, কুল হাল ইয়াস্তাউল আ'মা ওয়াল বাসীর, যারা চোখে দেখে আর যারা চোখে দেখে না যেই রকম তারা এক হতে পারে না, তদরূপ যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন এক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল হাল তাস্তাউয যুলুমাতু ওয়ান নূর, রাত এবং দিন কোনোদিন এক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো কোরআনের মধ্যে বলছেন, কুল হাল কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই আয়াতের উপর ভিত্তি করে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জান্নাত জাহান্নাম যেরকম এক হতে পারে না, তদরূপ যারা জানে আর যারা জানে তারা জানে না তারা কোনোদিন এক হতে পারে না।
এখানে কোন জানার কথা বলেছেন, কোন জ্ঞানের কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইসলামের জ্ঞানের কথা বলেছেন, কোরআনের জ্ঞানের কথা বলেছেন, হাদিসের জ্ঞানের কথা বলেছেন। আজকে মুসলমান হয়ে যদি আমাদের কোরআনের জ্ঞান না থাকে, মুসলমান হয়ে যদি আমাদের হাদিসের জ্ঞান না থাকে, ভাই আমরা কিভাবে ওযু করব, কিভাবে গোসলের ফরজ আদায় করব? কথা আমার বুঝে আসছে না ভাই? আমি কি বলছি বুঝাইতে পারছি না আপনাদের? নামাজ পড়তে গেলে আপনার ওযু দরকার আছে না নাই? আরে কথা বলে না কেন? নামাজ পড়তে গেলে আপনার ওযু দরকার আছে না নাই? যদি আপনাদের কোরআনের জ্ঞান না থাকে, হাদিসের জ্ঞান না থাকে, তো আপনি ওযু কিভাবে করবেন? একটা মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য কি ভাই? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যখনই আপনি নামাজ পড়তে যাবেন আপনার জন্য ওযু জরুরি। কথা বলে না কেন? আরে ভাই কথা বলে না কেন? ওযু দরকার নাই? যার ওযু নাই তার আবার কিসের নামাজ ভাই? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। কথা বুঝাইতে পারতেছি না আমি। জান্নাতের চাবি কি? নামাজ। ওই বিশ্বনবী আবার বলছেন মিফতাহু সালাতিত তুহুর, আই মিফতাহু সালাতিল ওযু। এখান থেকে তোহার থেকে মুরাদ নিয়েছেন ওযু। যদি আমাদের মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকে ভাই, আমরা ওযু কিভাবে করব? আমরা যদি ওযু ঠিকভাবে না করতে পারি, আমরা নামাজ পড়ব কিভাবে? আর আমাদের নামাজ যদি সঠিক না হয়, আমাদের জান্নাত দাবি করাটা ভুল না ব্যাঠিক? বলেন, ভুল না কি? ভুল না জান্নাত দাবি করাটা? আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেন পরীক্ষা করেছেন, ইলমের কত মর্যাদা বুঝিয়েছেন, ইলমের কত গুরুত্ব বুঝিয়েছেন। একটু ধ্যান দিয়ে শুনবেন, ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও সুলাইমান শুনে নাও, শুনে নাও, আমি আজকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্মুখে দুই দুইটা নিয়ামত রাখবো। বলেন কয়টা? কয়টা? দুই দুইটা নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি সুলাইমানের সম্মুখে আমি আল্লাহ রাখবো। আওয়াজ দিয়ে বলুন, সুলাইমান নবী ছিলেন না কি ছিলেন? আরে কথা বলেন না কেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন। ঘটনাটা ভালো করে বুঝবেন। আল্লাহ বলছে, সুলাইমান আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্মুখে দুই দুইটা নিয়ামত রাখবো। এক নম্বর নিয়ামত হলো ইলম, দুই নম্বর নিয়ামত হলো ধন সম্পদ, টাকা পয়সা। তুমি যদি ইলম চাও সুলাইমান, আমি তোমাকে এইরকম এইরকম ইলম দান করব যে গোটা পৃথিবীর মধ্যে এইরকম ইলম আমি আল্লাহ রাব্বুল আলামিন আর কাউকে দান করি নাই।
আর তুমি যদি ধন সম্পদ চাও, দুনিয়ার মধ্যে রাজত্ব চাও, এত সম্পদ এত রাজত্ব আমি আল্লাহ তোমাকে দেব যে দুনিয়ার মধ্যে এইরকম ধন সম্পদ আমি আল্লাহর কাউকে দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে দুই দুইটা নিয়ামত রাখলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতে লাগলেন, গভীর মনোযোগ দিয়ে ভাবতে লাগলেন, ও বন্ধু, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতে ভাবতে ডাক দিয়ে বলে, মাবুদ, ওগো আমার মালিক, ওগো আমার আল্লাহ, আপনি শুনে নেন, শুনে নেন, ইলম শব্দের অর্থ হলো জ্ঞান, ইলম শব্দের অর্থ হলো বোঝা, ইলম শব্দের অর্থ হলো শিক্ষা। ইলম যদি আমার কাছে না থাকে, আমি আল্লাহ আপনাকে চিনব কিভাবে? আমি আপনার রসুলকে চিনব কিভাবে? আপনি আমি কোরআনকে কিভাবে চিনব? জান্নাত জাহান্নামের ঘটনা আমি কিভাবে বুঝবো? অতএব আমি আল্লাহ, ওগো নবী, ওগো আল্লাহ, আমি তোমার কাছে ইলমটাই চাই। একবার চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, আমি তোমার কাছে ইলমটাই চাই, কারণ ইলমটা হলো দুনিয়ার মধ্যেও যেরকম লাগবে, আখিরাতের মধ্যেও সেই রকম কাজে লাগবে। আমার কাছে যদি ইলম না থাকে, আমি দুনিয়ার মধ্যে কিভাবে নিজেকে বাস্তবায়ন করব, কিভাবে নিজেকে পরিচালিত করব? এই জন্য আমি তোমার কাছে ইলমটাই চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, সুলাইমান, কেন তুমি ইলমটা চাও? কেন তুমি ধন সম্পদ টাকা পয়সা চাইলে না? দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ নাই যার সম্মুখে যদি ধন সম্পদ টাকা পয়সা রাখা হয়, সে কোনোদিন অন্যদিকে মাথা মারবে না, শুধু ধন সম্পদের দিকেই খেয়াল করবে। কথা বলেন ঠিক না ঠিক? সুলাইমান ডাক দিয়ে বলে, মাবুদ, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবই হলো ক্ষণস্থায়ী। এই দুনিয়ার মধ্যে টাকা পয়সা যা কিছু আছে সব হলো ক্ষণস্থায়ী। আমি আছি, আমিও ক্ষণস্থায়ী, বিল্ডিং বালাখানা আছে তারাও ক্ষণস্থায়ী, গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই হলো ক্ষণস্থায়ী। একদিন সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু ইলম যদি আমার কাছে থাকে, সেই ইলম কোনোদিন শেষ হবে না। এই ইলম আমাকে পৌঁছায় দিবে জান্নাত পর্যন্ত। একবার চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও সুলাইমান, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ জানতাম তুমি ইলমটাই চাইবা, আমি আল্লাহ জানতাম তুমি আমার কাছে ইলমটাই চাইবা, তারপরও আমি তোমাকে পরীক্ষা করলাম, আমি তোমার ইমতিহান নিলাম, দেখি তোমার মনে কি ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও সুলাইমান, আমি তোমাকে তো ইলম দিলাম তো দিলাম, আমি তোমাকে রাজি খুশি হইয়া, আমি তোমার প্রতি খুশি হইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই দুনিয়ার মধ্যে বড় বাদশাহ বানিয়ে দিলাম। একবার চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, তাকেও পরীক্ষা করেছেন। আল্লাহ বলছে, তোমার প্রতি আমি রাজি খুশি হইয়া আমি তোমাকে ইলম দিলাম তো দিলাম, তারপরেও আমি তোমার প্রতি রাজি হইয়া আমি তোমাকে গোটা পৃথিবীর বড় বাদশা বানিয়ে দিলাম। গোটা পৃথিবীর চারজন ব্যক্তি রাজত্ব করেছে। কয়জন কথা বলেন? চারজন ব্যক্তি গোটা পৃথিবী রাজত্ব করেছে। দুইজন ছিলেন কাফের এবং দুইজন ছিলেন মুমিন। কথাটা বুঝতেছেন আমি কি বলতেছি? দুইজন ছিলেন কাফের এবং দুইজন ছিলেন মুমিন। তো দুইজন মুমিন ছিলেন, তার মধ্যে একজন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি গোটা পৃথিবী রাজত্ব করেছেন। দ্বিতীয় যিনি ছিলেন তিনি হলেন হযরত যুলকারনাইন, তিনিও গোটা পৃথিবী রাজত্ব করেছেন। এবং দুইজন যে কাফের ছিলেন, একজন ছিলেন নমরুদ এবং দ্বিতীয় নম্বর ছিলেন বখতুন নাসার। গোটা পৃথিবী তারা রাজত্ব করেছেন। কিন্তু কেউ রাজত্ব করেছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, কিন্তু কেউ রাজত্ব করেছে দুনিয়ার জন্য, দুনিয়া কিভাবে কামাতে পারবে, দুনিয়ায় কিভাবে তারা রাজত্ব করবে করতে পারবে, নিজের মজা মাহাত্ম্য বাড়াতো তারা যেভাবে ঘোষণা করতে পারবে, এইভাবে। এখানে ইলম যে কত গুরুত্বপূর্ণ জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন এখানে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দৃষ্টান্ত দিলেন গোটা পৃথিবীকে, গোটা মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে শিক্ষা দিলেন তাকে ইলমের কত মর্যাদা। আমার মুসলমান বাবাজি, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে ইলমের কত মর্যাদা দিয়েছে, কিয়ামতের ময়দানও আল্লাহ রাব্বুল আলামিন এই ইলমের মর্যাদা দিবে। কেমন করে বিশ্বনবী হাদিসের মধ্যে বলে, যদি কোনো মানুষ, যদি কোনো আলেম দুনিয়ার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূল আমি রাসূলকে মেনে জীবনটাকে পরিচালিত করতে পারে, কোরআনকে মেনে নিজের জীবনটাকে পরিচালিত করতে পারে, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। একবার চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে, যদি কোনো আলেম দুনিয়ার মধ্যে হালালটাকে হালাল জানলো, হারামটাকে হারাম জানলো, এইভাবে নিজের জীবনটাকে পরিচালিত করলো, নিজের জীবনটাকে বাস্তবায়ন করলো, এইরকম করে করে নিজের জীবনটাকে পরিবেশন করে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেল, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ওই লোকটা মরতে দেরি, জান্নাত যাইতে দেরি না। একবার চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, মায়ার নবী ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একটা আলেমের কত মর্যাদা দিবেন, একটা হাফিজের কত মর্যাদা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, কিয়ামতের ময়দানে একটা আলেম তার আহলে বায়াত পরিবার পরিজন থেকে দশ জন এমন ব্যক্তি যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত ওয়াজিব, জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে, যাদের নির্ধারিত হয়েছে জাহান্নাম, কিন্তু একটা আলেম যদি সুপারিশ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশ কবুল করে ওই দশজন জাহান্নাম ব্যক্তিকে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। একবার চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের বর্ণনা। আল্লাহ নবী বলছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। একটা আলেম যদি নিজের জীবনটাকে এইরকম ভাবে পরিচালনা করে, হালালটাকে হালাল বলেই মানলো, হারামটাকে হারাম বলেই মানলো, এই লোকটা নিজের জীবকে জীবনকে এইভাবে পরিচালনা করার পরে মরার পরে কোথায় কোথায় ফাদাখালাল জান্নাত, জান্নাতের মধ্যে পড়ে চলে যাবে। হাদিসের মধ্যে এসেছে, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। ওই ব্যক্তি, ওই একটা আলেম, হক্কানি আলেম, তার আহলে বায়াত পরিবার পরিজন থেকে দশজন ব্যক্তি ওয়াজাবাত লাহুমুন নার, যাদের প্রতি জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, কিন্তু ওই ব্যক্তি যখন সুপারিশ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের জাহান্নাম থেকে জাহান্নামের এই ঘোষণাটাকে সরিয়ে দিয়ে তাদের জান্নাতের মধ্যে দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আলেমের কত মর্যাদা দিয়েছেন, একটা আলেমের কত সম্মান দিয়েছেন, শুধু দুনিয়ায় নয় আখিরাতের মধ্যেও। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাযী লাইসা ফী জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারবি। একটা মানুষের মধ্যে যদি কোরআনের কোনো জ্ঞান না থাকে, কোরআনের কোনো মানচিত্র না থাকে, কোরআনের কোনো যদি জ্ঞান না থাকে, তার দৃষ্টান্ত এমন যেমন দুনিয়ার মধ্যে একটা সুন্দর করে বিল্ডিং ঘর আছে, ওই ঘরের মধ্যে নানান ধরনের জিনিস আছে, শোকেস আলমারি ইত্যাদি দিয়ে ভরা, কিন্তু ওই ঘরের মধ্যে কোনো মানুষ থাকে না। আল্লাহর নবী বলেন, ওই ঘরটার যেরকম কোনো দাম নাই, ওই মানুষের কোনো দাম নাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যার ভিতরে কোরআনের কোনো জ্ঞান নাই। কথাটা বুঝতেছেন আমি কি বলছি? ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারবি। একটা মানুষ তার মধ্যে যদি যাররা পরিমাণ কোরআনের কোনো জ্ঞান না থাকে, কোরআনের কোনো তার ভিতরে কোরআনের কোনো আয়াত যদি না থাকে, তার কোনো দাম নাই। যেই রকম একটা দুনিয়ার মধ্যে দশতলা একটা ঘর আছে মনে করেন, সেই ঘরের মধ্যে নানান ধরনের ডিজাইনের জিনিস, ঘরটাকে সুন্দর করে বানানো হয়েছে, কিন্তু সেই ঘরে কোনো মানুষ থাকে না, সেই ঘরে কোনো দাম আছে? আরে কথা বলেন না কেন? সেই ঘরে কোনো দাম আছে? তদরূপ একটা মানুষ দেখতে খুব সুন্দর, তার বডি দেখতে ভালো, দেখতে খুব সুন্দর, কিন্তু তার মধ্যে কোরআনের কোনো জ্ঞান নেই, তার দৃষ্টান্ত এরকম।
আমাদের কোরআন শিক্ষার দরকার আছে না নাই? আরে ভাই কথা বলেন, দরকার আছে না নাই? হয়তো আপনার পারিনি কোরআন শিখতে, মুরব্বী বাবাদের বলছি আমি, আপনারা হয়তো পারেননি, কিন্তু আপনার কি মনে হয় না একটা আলেমের বাবা হয়ে কবরে যায়? আপনার কি মনে হয় না একটা আলেম সন্তানের বাবা হয়ে কবরে যায়? একটা আলেমের কত মর্যাদা দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিলু কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। একটা আলেমকে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একটা হাফেজকে বলবেন যে তুমি কোরআন তেলাওয়াত করো, আর করতে করতে তোমার মঞ্জিল যেখানে শেষ হবে তোমার জান্নাতও সেই জায়গায় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সমাজে দেখেন আমরা দুনিয়াবি ইলম নিয়ে ব্যস্ততা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নির্বাচন করতে বললেন, নির্ধারিত করতে বললেন, আমাদের সেই দিকে খেয়াল নেই। বলা হয়েছে যে ইলম হাসিল করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। কথা বুঝাইতে পারতেছি না আমি? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেকটা পুরুষ এবং নারীর জন্য ইলম হাসিল করা ফরজ আইন। এটা কোন ইলমের কথা বলা হয়েছে? কোরআনের ইলমের কথা বলা হয়েছে, হাদিসের ইলমের কথা বলা হয়েছে, ইসলামের ইলমের কথা বলা হয়েছে। কিন্তু আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়াবির ইলম নিয়ে ব্যস্ত। আরে ভাই, আপনি মাস্টার হবেন কোনো অসুবিধা নেই, আপনি ডাক্তার হবেন কোনো অসুবিধা নেই, আপনি প্রাইম মিনিস্টার হবেন কোনো অসুবিধা নেই, যদি আপনার মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকে ভাই, আপনার তো কোনো দাম নেই আল্লাহর কাছে। আমি বলছি না যে আপনাকে দুনিয়াবি ইলম শিখতে হবে না, আমি সেরকম বলছি না ভাই, আগে আপনাকে প্রাধান্য দিতে হবে ইসলামিক জ্ঞানের উপরে। কথা বলেন ঠিক না বেঠি? আরে কথা বলেন না কেন? এই দুনিয়া আমরা সারা জীবন থাকবো না, এই দুনিয়া থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব কবরের মধ্যে। সেই জায়গায় আপনি কি জবাব দিবেন আল্লাহর কাছে? সেখানে আল্লাহর কাছে কি জবাব দিবেন? কবর বড় ভয়ানক জায়গা, কবর বড় ডেঞ্জারাস জায়গা, কবর কাউকে চিনে না। এই দুনিয়ায় যদি আপনি ইলম অর্জন করে নিজের জীবনটাকে পরিচালনা না করতে পারেন, হক পথে যদি নিজের জীবনটাকে বাস্তবায়ন না করতে পারেন, আপনি কাল কিয়ামতের দিন কি জবাব দেবেন? বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে বর্তমান সমাজে। ইলম এমন একটা গুরুত্ব জিনিস যেটা বিশ্বনবী তার সাহাবা ইকরামদেরকে বুঝিয়েছেন, কিন্তু আমরা বুঝে আসে না। আমাদের, আমরা মুসলমান মানুষ হয়ে আমাদের ইলমের কোনো গুরুত্ব নেই। আজ থেকে ওয়াদা করেন, যারা আমরা ইলম শিখতে পারিনি কিন্তু যারা ইলম শিখছে তাদের প্রতি আমরা হেল্প করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান।
দুই হাত তুলে আল্লাহকে দেখান। দেখেন এই মাদ্রাসার মধ্যে কত সন্তান পড়ে। ভাই পড়ে না? কথা বলেন, পড়ে না? তো আপনারা যদি তাদেরকে একটু মহাব্বতের নজরও দেখেন, এই মাদ্রাসায় যদি একটু নজর করে দেখেন, আপনার উসিলায় যদি তারা কোরআনের জ্ঞান অর্জন করতে পারে, হাদিসের জ্ঞান যদি অর্জন করতে পারে, এর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে জান্নাতের ফয়সালা করতে পারে। এই দুনিয়ায় চিরজীবন থাকবো না, এই দুনিয়া আমরা মুসাফির, কি নিয়ে যাব ভাই কবরের মধ্যে? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, মা রাআইতু মানজিলান কাত্তু ইল্লাল কবর আফজাউ মানহু। আমি বিশ্বনবী দুনিয়ার মধ্যে যত জিনিস দেখেছি, কিন্তু কবরের থেকে ভয়ানক জিনিস, কবরের থেকে ডেঞ্জারাস জিনিস আর কিছু দেখিনি। সেই কবরে আমরা সকলেই চলে যাব না ভাই? আরে ভাই চলে যাব না? আরে কথা বলো না, যাব না? কিন্তু কবরে কি নিয়ে যাব ভাই? সেই কবরের সামান আমাদের তৈরি করা দরকার আছে না নাই? গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কথা বলেন ঠিক না বেঠিক? গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়, এই তো জীবন অন্যের দেওয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়, এই তো জীবন অন্যের দেওয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। বুকের ভিতর প্রাণের ময়না চিরদিনই আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কথা বলেন ঠিক না বেঠি? তো সময় খুব সংকীর্ণ, তাই আমি শেষ করতে বাধ্য হচ্ছি। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বললাম, ইলম সম্বন্ধে এবং কবর সম্বন্ধে, আমরা সকলেই ফলো করব দুনিয়ার মধ্যে নিজের জীবনটাকে এইভাবে পরিচালনা করতে করব, নিজের জীবনটাকে এইভাবে চালাবো যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যে কোনো একটা উসিলা আমাদের জান্নাত দেয়। কথা বোঝাইতে পারতেছি না আমি? আর রাজি আছেন তো ভাই?
এই দুনিয়ায় সারা জীবন থাকবো না ভাই। চল মুসাফির বন গঠুরি, আজ ভি জানা হে কাল ভি জানা হে জানা হি হোগা। আমরা দুনিয়ায় মুসাফির, সারা জীবন থাকবো না, এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু যাব তো যাব, কি নিয়ে যাব ভাই কবরের মধ্যে? সেই কবরের সামান আমাদের তৈরি করার দরকার আছে না নাই? আরে ভাই দরকার আছে না নাই? তো আমি ইলম সম্বন্ধে কিছু কথা বলেছি, মানুষ মাত্রই ভুল হতে পারে। যদি আমার কোনো জায়গায় কথার মধ্যে কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আমি সেরকম পপুলার বক্তাও নই, ছোটোখাটো মানুষ। কোরআনের আয়াত থেকে কিছু কথা বলেছি, যদি ভুল হয় আল্লাহর হস্তে ক্ষমা করবেন এবং দোয়া করবেন বেশি করে, যাতে করে আমি কোরআন হাদিসের কথা মানুষ সম্মুখে সুন্দরভাবে হালালভাবে যেভাবে বললে মানুষ আমল করবে সেভাবে বলতে পারি। সকলের কাছে আমি দোয়া করে আমার কথা ইদ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।